নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আজকের আলোচ্য বিষয় নামের আদ্যাক্ষর অনুযায়ী জাতক জাতিকাদের চরিত্র। বিগত কয়েকদিন আগে আপনাদের এ থেকে কিউ পর্যন্ত আমি আলোচনা করেছি, যাদের নামের প্রথম অক্ষর এ থেকে কিউ পর্যন্ত, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে নামের প্রথম অক্ষর যেসব জাতক জাতিকাদের আর সেই সব জাতক জাতিকাদের চরিত্র কেমন হয়, সেই নিয়ে দু চারটি কথা বলছি। যেসব জাতক জাতিকার নামের প্রথম অক্ষর আর, তারা খুব চিন্তাশীল হয়। যেসব জাতক জাতিকার নামের প্রথম অক্ষর আর, তারা খুব চিন্তাশীল হয়, নিজস্ব চিন্তাধারার অন্যের উপর প্রভাব বিস্তার করে। নিজেদের চিন্তাধারা, নিজস্ব কোনো চিন্তাধারা, সেটা অন্যের উপর প্রভাব বিস্তার করে। এরা সুন্দরভাবে উপদেশ দেয়। এই সব জাতক জাতিকারা সুন্দরভাবে উপদেশ দেয়। এরা অভিজ্ঞতার দ্বারা শিক্ষা লাভ করে, নিজের অভিজ্ঞতার দ্বারা শিক্ষা লাভ করে। এদের অন্যের মুখ থেকে শুনে শেখার ইচ্ছে নেই। এরা অন্যের মুখ থেকে কোনো উপদেশ বা কোনো কিছু শেখার ইচ্ছা নেই। এরা নিজেরই চিন্তাধারার উপর এরা নিজেই সুন্দরভাবে সেই সব উপদেশ বা সেই সব জ্ঞান অর্জন করার অভিজ্ঞতা এদের থাকে বা অভিজ্ঞতার দ্বারাও শিক্ষা লাভ করে। নিজে আমি কিভাবে জ্ঞান অর্জন করব, নিজে সেটা বাস্তবায়িত করার প্রচেষ্টা এদের থাকে। এদের অন্যের মুখ থেকে শুনে শেখার ইচ্ছা নেই। অন্য কেউ ভালো কথা বললো, ভালো উপদেশ দিল, সেই সব এদের মধ্যে সেই মনোভাবও নেই। এদের মধ্যে পরিচালন ক্ষমতা থাকে। এই সব জাতক জাতিকাদের মধ্যে একটা পরিচালন ক্ষমতা থাকে। মন মানসিকতা উচ্চ না হলেও বন্ধু বান্ধবদের প্রিয় হয়। এদের মন মানসিকতা খুব একটা উচ্চ না হলেও বন্ধু বান্ধবদের এরা প্রিয় হয়। এরা আত্মকেন্দ্রীয়। এইসব জাতক জাতিকেরা মনে রাখবেন, এরা আত্মকেন্দ্রীয়। নিজের বন্ধু মহল ও আত্মীয়দের প্রচুর মঙ্গল কামনা করে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিজনদের মঙ্গল কামনাও করে। স্বদেশ ও জাতির জন্য এদের আকর্ষণ থাকে। বিদেশ থেকে শিক্ষা নিতে পারে, কিন্তু বিদেশকে পছন্দ করে না। এইসব জাতক জাতিকারা বিদেশ থেকে শিক্ষা নিতে পছন্দ করে, বিদেশ থেকে শিক্ষা নিতে পারে, কিন্তু এরা বিদেশকে পছন্দ করে না, নিজ দেশ ও নিজের জাতিকে পছন্দ করে। এইসব জাতক জাতিকাদের চরিত্র নিয়ে আমি আলোচনা করলাম। আজকের নামের আদ্যাক্ষর বা নামের প্রথম অক্ষর যাদের আর, সেই সব জাতক জাতিকাদের কী ধরনের হয়, কি প্রকৃতির হয়, তাদের চরিত্র নিয়ে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জয়।